I C T and English Coaching পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এইচএসসি সিলেবাসের ইংলিশ ফর টুডে বা ইংলিশ ফার্স্ট পেপারের যে নতুন বইটি বেরি হয়েছে তার সাথে দু হাজার তেইশ সালের যে বইটি ছিল তার মধ্যে একটা তুলনামূলক পার্থক্য করব। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতের বাম পাশে এইচএসসি দুই হাজার চব্বিশ সালের ইংলিশ ফর টুডে বইটির টেবিল অফ কন্টেন্ট আছে এবং হাতের ডান পাশে ইংলিশ ফর টুডে বইটির টেবিল অফ কন্টেন্ট আছে, যেটা নাকি দুই হাজার তেইশ সালের এবং এটা দুই হাজার চব্বিশ সালের, বাম পাশেরটি দুই হাজার চব্বিশ সালের। তো আমরা যদি দেখি প্রথম ইউনিটটির দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি কি, আমরা দেখছি এখানে লেখা আছে unit one education and life. অপরদিকে আমি যদি দুই হাজার তেইশ সালের টেবিল অফ কন্টেন্ট বইটির দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ইউনিটির ইউনিট ওয়ানের নাম হচ্ছে people or institutions making history. তো এইখানে প্রথমটাতেই একটি বড় পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি বা লক্ষ্য করছি এবং এই পরিবর্তনটি ফলে আমাদের দুই হাজার চব্বিশ সালের যে সিলেবাসটি আছে বা দুই হাজার চব্বিশ সালের যে বইটি আছে সেই বইটির ভিতরে ইউনিট সংখ্যা, লেসন সংখ্যা আছে চারটি, কিন্তু ইউনিট দুই হাজার চব্বিশ তেইশ সালের যে বইটি আছে হাতের ডান পাশে সেখানে ইউনিট ওয়ানের লেসন সংখ্যা হচ্ছে তিনটি। এবং এখানে আমি যদি একটা জিনিস তাকাই সেটা হচ্ছে যে লিসেন লিসেন ওয়ানের লিসেন ইউনিট ওয়ানের যে এই এডুকেশন অ্যান্ড লাইফ, এইটা কিন্তু দু হাজার তেইশ সালে ছিল, এটা ছিল হচ্ছে হলো আপনার ইউনিট টুতে, দু হাজার তেইশ সালের ইউনিট টুতে ছিল এডুকেশন অ্যান্ড লাইফ। এখানে আমরা চারটি লেসন পেয়েছিলাম, কিন্তু এখানেও চারটি লেসন পেয়েছিলাম, কিন্তু এখানে একটু বড় পরিবর্তন আসছে। বড় পরিবর্তন হলো যে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমি একটু কাজ করি, আমি একটু লাইটটা নিয়ে নিলাম। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে যে পরিবর্তনটা আছে সেটা হচ্ছে যে ইউনিট টুতে দু হাজার তেইশ সালের ইউনিট টুতে লেসন ওয়ানে আছে why education, lesson টুতে আছে প্যারটস টেল, ইউনিট লেসন থ্রিতে আছে হচ্ছে সিভিক্স এঙ্গেজমেন্ট এবং লেসন ফোরে আছে হচ্ছে এ ওয়ারিয়র লাইট। কিন্তু আমি যদি দেখি দু হাজার চব্বিশ সালের বইটিতে সেখানে কি আছে, সেখানে আমি দেখতে পাচ্ছি আছে নতুন করে যুক্ত করা হয়েছে যেটা, সেটা হচ্ছে unit lesson two education and technology, এই লেসনটি নতুন করে যুক্ত করা হয়েছে এবং লেসন থ্রি এইটি নতুন করে যুক্ত করা হয়েছে যেটা নাকি বর্তমান লেসনে নাই। সো এই দুটি লেসনই আমাদের নতুন। আচ্ছা, তারপর আমি যদি দেখাই দু হাজার চব্বিশ সালের নতুন বইটিতে ইউনিট টুতে আছে হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট এবং এইটিও দু হাজার তেইশ সালেও ছিল। দু হাজার তেইশ সালে ছিল হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট ছিল হচ্ছে ইউনিট টুয়েলভে, ইউনিট টুয়েলভে ইউনিট টুয়েলভের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি লেসন ছিল আর এখানে এখন চারটি লেসন করা হয়েছে। নাম মোটামুটি সেম, কিন্তু ইউনিট এখানে দু ইউনিট থ্রি এবং ইউনিট ফোর এই দুটি আলাদা আলাদা দুটি দুটি লেসন করা হয়েছে, কিন্তু এখানে দু হাজার তেইশ সালে এই বইটিতে এখানে ছিল হচ্ছে একটি একটি লেসন ছিল। আমি যদি এখান থেকে হাইলাইটারটা নিই তো আমি দেখতে পাচ্ছি যে এখানে একটি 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 ছিল।
একটি ছিল। আচ্ছা, তারপর আমি দেখতে পাচ্ছি এখানে ইউনিট থ্রিতে আসছি। দু হাজার চব্বিশ সালের যে বইটি আছে সেই বইটির আমি থ্রিতে আস ইউনিট থ্রিতে আসলে দেখব যে এখানে লেখা আছে myths and literature unit three, এবং এখানে কিন্তু চারটি, টোটাল চারটি ইউনিট আছে। মিথস অ্যান্ড লিটারেচার এইটা কিন্তু দু হাজার তেইশ সালেও ছিল, দু হাজার তেইশ সালেও ছিল এবং দু হাজার তেইশ সালে ছিল হচ্ছে আমার হাতের ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার তেইশ সালে ছিল ইউনিট হচ্ছে থার্টিন, ইউনিট থার্টিন এটা ছিল দু হাজার তেইশ সালেও ছিল। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি এখানে মোটা মোট লেসন হচ্ছে চারটি, এখানে মোট লেসন হচ্ছে চারটি, কিন্তু নতুন করে যে যুক্ত করা হয়েছে সেটা হচ্ছে এখানে এই ইউনিট লেসন টুটি যুক্ত করা হয়েছে এবং এখানে লেসন ফোর খনা যুক্ত করা হয়েছে নতুন করে, কিন্তু আগের দুই হাজার তেইশ সালের মধ্যে কিন্তু এই দুইটা লেসন ছিল না। তো আমি এখন যাচ্ছি হচ্ছে দু হাজার চব্বিশ সালের বইটির ইউনিট ফোরে হিস্ট্রিতে। এই হিস্ট্রি এই ইউনিটটি একদমই নতুন, একদমই নতুন, কারণ এটা এইটা এইটা এই লেসন এই ইউনিটটা কোথাও ছিল না, দুই হাজার তিন সালে তেইশ সালেও ছিল না। এছাড়া তোমার এর আগের যে বছরগুলোতে ছিল তখনও এই ইউনিটটি ছিল না। এইটা একদম নতুন একটা ইউনিট এবং এটা একদম একটা ইউনিক একটা ইউনিট। সো আমরা এটাকে ভালো করে মার্ক করতে পারি বা আমরা ভালো করে দেখে নিতে পারি। তারপর আমি যদি যাই ইউনিট ফাইভে হিউম্যান রাইটস, এইটা দু হাজার চব্বিশ সালে যেমন আছে হিউম্যান রাইটস কিন্তু তোমার দু হাজার তেইশ সালেও ছিল। হিউম্যান রাইটসের যে চ্যাপ্টারটা ছিল সেটা হচ্ছে হলো এই যে ইউনিট এইট, এই ইউনিট এইটটা ছিল দু হাজার চব্বিশ সালে, দু হাজার চব্বিশ সালের এই ইউনিট এইট হিউম্যান রাইটস এটা ছিল। এখন এইটার মধ্যে যেটা পার্থক্য হলো সেটা হচ্ছে যে এইখানে দু হাজার চব্বিশ সালের বইটিতে এখানে কোল্ড মাইনিং মাইনার্স এই একটা নতুন একটা লেসন যুক্ত করা হয়েছে এবং এখানে লেসন ফাইভ ফ্রেডরিক ডগলাস এই লেসনটিও নতুন করে যুক্ত করা হয়েছে, যেটা নাকি দু হাজার তেইশ সালে ছিল না, এটা দু হাজার তেইশ সালে ছিল না। আচ্ছা, এখন ইউনিট সিক্সে আমরা আসি ড্রিমস। এই ড্রিমস লেসনটি, এই ইউনিটটি আগেও ছিল, দুই হাজার তেইশ সালেও ছিল। এখানে ড্রিমস আমি যদি দেখতে পাই ইউনিট থ্রিতে ছিল আগে, আর এখন ইউনিট সিক্সে আছে। তারপর আমি যদি দেখি দেখি unit seven youthful achievers, youthful অ্যাচিভার্সের মধ্যে আমি যদি দেখতে চাই দেখতে যাই তাহলে আমি দেখতে পাবো যে দু হাজার তেইশ সালে যেমন এই ইউনিট অ্যাচিভার ছিল, ঠিক তেমনি দু হাজার চব্বিশ সালেও এটি আছে। এবং এখানে নতুন করে যুক্ত করার মধ্যে আসলে নতুন করে যুক্ত করার চেয়ে বলা যায় যে নতুন করে মানে বাদ দেওয়া হয়েছে। তো এখানে মোটামুটি এইটাও ছিল আগের বছর, ইউনিট লেসন থ্রিও লেসন থ্রিও ছিল এখানকার, ইউনিট সিক্স সেভেনের লেসন থ্রিও আগে ছিল, ইউনিট সেভেনের লেসন টুও আগে ছিল।
এবং ব্রজেন দাসও আগে ছিল, ব্রজেন দাসটাও আগে ছিল। এইখানে আমি বলতে পারি যে আগে ছিল পাঁচটি লেসন আর এখন করা হয়েছে তিনটি লেসন, অর্থাৎ দুটি লেসন বাদ দেওয়া হয়েছে, আর বাদ বাকি যেগুলো আছে এগুলো সব আগের মতোই রয়ে গেছে। ইউনিট এইটে যদি আমি আসি, ইউনিট এইটের রিলেশনশিপ, রিলেশনশিপ এই চ্যাপ্টারটি কিন্তু দু হাজার তেইশ সালেও ছিল এবং এটা ছিল তখন ফাইভ, ইউনিট ফাইভে ছিল। এবং এখানে আমি দেখতে পাচ্ছি ইউনিট দু হাজার তেইশ সালের যে টেবিল অফ কন্টেন্ট আছে, এখানে আমি দেখতে পাচ্ছি যে lesson one, lesson two, lesson three তিনটা আছে। আর এখানে দু হাজার চব্বিশ সালের যেই আমাদের ইয়েটা দেখতে পাচ্ছি আমরা, যে টেবিল অফ কন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি, সেই কন্টেন্টটাতে আমরা যদি দেখি ভালো করে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানে লেসন করা হয়েছে চারটি, আগে ছিল তিনটি, এখন করা হয়েছে চারটি। তো নতুন করে কি যুক্ত করা হয়েছে? আসলে নতুন করে যেটা যুক্ত করা হয়েছে, যদি আমি লেসনের নামের দিকে তাকাই তাহলে এখানে এই লেসন টু, এই লেসন টু নতুন করে যুক্ত করা হয়েছে, এই লেসন টু নতুন করে যুক্ত করা হয়েছে। এবং এখানে আমার মতে এখানে এখানে একটা লেসন ছিল লাভ, দু হাজার তেইশ সালে ইউনিট ফাইভে ছিল লেসন টুতে লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ, এখানে শুধু লাভ দেওয়া হয়েছে ইউনিট লেসন থ্রি, লেসন ফোরে কিছু পরিবর্তন হয়তো বা এখানে করা হয়েছে। তারপর আমি ইউনিট নাইনে চলে যাচ্ছি, দুই হাজার চব্বিশ সালের ইউনিট নাইন হচ্ছে অ্যাডোলেসেন্স। এই অ্যাডোলেসেন্স চ্যাপ্টারটি আসলে দু হাজার তেইশ সালেও ছিল এবং এর আগের বছরও ছিল, ইউনিট সিক্সে ছিল তখন। এখন এখানে যেই লেসনগুলো আছে মোট চারটি লেসন, আমি নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আমি দেখতে পাচ্ছি চারটি লেসন এবং দু হাজার তেইশ সালে দেখতে পাচ্ছি এখানে পাঁচটি লেসন। পাঁচটি লেসনের মধ্যে আমার আমরা দেখতে পাচ্ছি যে একটা লেসন কমিয়ে দেওয়া হয়েছে। আসলে এখানে একটা লেসন কমিয়ে দেওয়া হয়েছে, সেই লেসনটা হচ্ছে হলো, হ্যাঁ আমি যদি এখন উল্টো করে মার্ক করি তাহলে আমি এখানে বলতে পারবো যে এইখানকার এই যে ইউনিট থ্রি, ইউনিট থ্রির যে লেসনটা, ইউনিট থ্রি যেটা আছে এই ইউনিট থ্রিটাকে নতুন করে এখানে বাদ দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি এখান থেকে বাদ দেওয়া হয়েছে। এবং এইটা আপনার সরি তোমাদের তোমাদের জন্য মানে এইটা বাদ, এই ইউনিট এই দুই হাজার তেইশ সালের যে ইউনিট সিক্সের মধ্যে যে থ্রি নাম্বার লেসনটি ছিল why does a child hate school, এই চ্যাপ্টারটি, এই লেসনটি বাদ দেওয়া হয়েছে এবং এখানে এটা নাই। আচ্ছা এক সরি এখানে নাই, ইউনিট নাইনে নাই। তারপরে ইউনিট টেন, ইউনিট টেনে আমি যদি যাই তাহলে আমি দেখতে পাবো কি, ইউনিট টেনে আমি যদি যাই তাহলে আমি দেখতে পাবো যে এখানে লাইফস্টাইল নামে একটা ইউনিট করা হয়েছে এবং এইটাতে এইটাতে মোট লেসন সংখ্যা হচ্ছে পাঁচটি। এখন এইখানেও দু হাজার তেইশ সালের তেইশ সালেতেও এই লেসনটি ছিল, এই ইউনিটটি ছিল, সরি লেসন না, এই ইউনিটটি ছিল এবং তখন এই ইউনিটটি এখানে পাঁচটা ছিল। এখন এইখানকার পাঁচটা আর এইখানকার পাঁচটা লাইফস্টাইলের মধ্যে একটু পার্থক্য আছে। যেমন এইখানে ইউনিট ইউনিট টেনে ইউনিট টেন লেসন লাইফস্টাইল এই ইউনিটটিতে পাঁচ নাম্বার যে লেসনটি আছে অর্থাৎ লেসন ফাইভ কনজিউমারিজম, এই এইটি কিন্তু দু হাজার তেইশ সালে ছিল না, এই লাইনটা দু হাজার তেইশ সালে ছিল না। আর মোটামুটি ফুড ট্রেন ছিল, এই ফুড ট্রেনটাকে আসলে পরিবর্তন, ফুড ট্রেন নামে একটা লেসন ছিল ইউনিট থ্রিতে, সরি ইউনিট সেভেনের লেসন থ্রিতে কিন্তু এটা নাই, এটার পরিবর্তে এখানে লেসন থ্রিতে ফুড অ্যান্ড কালচার যুক্ত করা হয়েছে। আচ্ছা, আর এখানে একটা ফিটনেস যেটা ছিল, এটা দুই হাজার তেইশ সালে যেমন ফিটনেস ছিল, এখানে দুই হাজার চব্বিশ সালে বা নতুন সিলেবাসের মধ্যে লেসন ফোর অর্থাৎ ফিটনেসটি দেওয়া হয়েছে। আচ্ছা, আমি চলে যাই ইলেভেন, ইউনিট ইলেভেনে চলে যাই। ইউনিট ইলেভেনের মধ্যে আমি পাচ্ছি হচ্ছে পিস অ্যান্ড কনফ্লিক্ট। এই পিস অ্যান্ড কনফ্লিক্ট ইউনিটটি কিন্তু দু হাজার তেইশ সালেও ছিল। এখানে তিনটি লেসন ছিল, আর এখন এখানে চারটি লেসন, পাঁচটি লেসন যুক্ত করা হয়েছে। মোদ্দা কথা এখানে যদি আমি বলি তাহলে এখানে situation, the situation of conflict এই লেসনটি যুক্ত করা হয়েছে নতুন করে। এবং পাশাপাশি হচ্ছে যে এখানে কিন্তু স্টোরি ফ্রম গাজা, এটা আমাদের রিসেন্ট কিছু ইভেন্টের উপর ভিত্তি করে আসলে এই লেসনটিকে যুক্ত করা হয়েছে। এছাড়া পিস পিস ইন লিটারেচার এই লেসনটি যুক্ত করা হয়েছে নতুন করে। এবং তার সাথে আমি দেখতে পাচ্ছি এখানে lesson five optimization opinion through image, এই এইটি কিন্তু নতুন করে যুক্ত করা হয়েছে। এটাও কিন্তু দু হাজার তেইশ সালের যে সিলেবাস ছিল ইউনিট নাইনে ছিল peace and peace and conflict, এখানে কিন্তু নাই। তো এইখানে একটু বড় রকমের একটু পরিবর্তন আছে, আমরা ইউনিট ইলেভেনে দেখতে পাচ্ছি। ইউনিট টুয়েলভে আমরা কি দেখতে পাচ্ছি? ইউনিট টুয়েলভ হচ্ছে এনভায়রনমেন্ট অ্যান্ড নেচার, এই লেসনটি কিন্তু দুই হাজার তেইশ সালেও ছিল, দুই হাজার তেইশ সালেও ছিল এবং এটা খুবই ভালো একটা লেসন। এখানে আমাদের যে ন্যাচারাল যে বা এনভায়রনমেন্টাল যে সকল উপাদানগুলো আছে সেগুলো নিয়ে আসলে আলোচনা করা হয়। এখানে আমি যদি দেখতে পাই আগের আগের আমার ডান দিকে আগের বছর দু হাজার তেইশ সালের যদি আমি টেবিল অফ কন্টেন্টটা দেখি তাহলে আমি দেখতে পাবো এখানে মোট পাঁচটি লেসন আছে। বাট এখানে দু হাজার চব্বিশ সালে এসে আমি দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু মোট পাঁচটি লেসন আছে, কিন্তু লেসনগুলো একটু নামের পরিবর্তন হয়েছে। যেমন lesson one water water everywhere, এটা দু হাজার তেইশ সালেও ছিল। আবার এখানে লেসন টুতে হচ্ছে গ্রেট ইফেক্ট, এখানে কিন্তু গ্রেট ইফেক্ট বলতে কোনো কিন্তু আমি দু হাজার তেইশ সালে দেখতে পাচ্ছি কোনো গ্রেট ইফেক্ট বলতে কোনো কিন্তু নতুন লেসন নাই। তো এখানে এটা কিন্তু নতুন, দু হাজার চব্বিশ সালের জন্য এটা নতুন। তারপর এন্ডেঞ্জার স্পেসিস, এখানে কিন্তু দু হাজার তেইশ সালে কিন্তু এন্ডেঞ্জার স্পেসিস বলতে কোনো লেসন নাই, এটা এটা একটা এখানে নতুন, এই দু হাজার চব্বিশ সালের জন্য এটা নতুন। তারপর আমি দেখতে পাচ্ছি what is environmental justice, এই এই লেসনটিও কিন্তু এখানে নতুন, কারণ এটা দু হাজার তেইশ সালে ছিল না। তারপর হচ্ছে দেখতে পাচ্ছি যে limits of the scientific method, limits of the scientific method, এইটাও কিন্তু নতুন একটা লেসন, এটা কিন্তু দুই হাজার তেইশ সালে ছিল না, এটা চব্বিশ সালের একটা লেসন। তো তেইশ সালে কিন্তু এগুলো ছিল না। তো আমি যদি ওভারঅল চিন্তা করি তাহলে দু হাজার চব্বিশ সালে মোট বারোটি ইউনিট আর দু হাজার তেইশ সালে ছিল হচ্ছে মোট তেরোটি ইউনিট। এবং এখানে কিছু জিনিস সংযোজন, নতুন জিনিস সংযোজন, বেশ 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 মানে অনেক কিছুই, মানে আমি যদি বলি বেশ ভালো রকমের একটা পরিবর্তন তো লক্ষ্য করা যায়। এবং কিছু কিছু ইউনিট তো নতুন, একদমই নতুন ছিল, যেমন ইউনিট ফোর নতুন ছিল একদমই।
আসলে পুরোপুরি নতুন নাও বলা যায়, কারণ আগের যে সিলেবাস ছিল সেখানের কিছু লেসন এইখানে যুক্ত করে দেওয়া হয়েছে বা তার টপিকগুলোকে ভিতরে ভিতরে নিয়ে নেওয়া হয়েছে অ্যাকচুয়ালি। এইভাবে আসলে আমি কথাটা বলতে পারি, তাহলে খুব কথাটা সুন্দর হয়। তো আমি দেখতে পাচ্ছি যে এই ওভারঅল দুই হাজার চব্বিশ সালের এই আমার হাতের বাম পাশের যে টেবিল অফ কন্টেন্ট দেখতে পাচ্ছি, এখানে ওভারঅল যে চেঞ্জগুলো আসছে সেগুলোকে আমি মার্ক করে রেখেছি, যাতে তোমাদের পড়তে, বুঝতে এবং পড়াশোনা করতে বা প্ল্যান করতে সুবিধা হয়। তো ICT English Coaching সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমাদের এই ক্লাসটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, যাতে তোমাদের তোমার বন্ধুরাও এই ইনফরমেশনগুলো জানতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।